ছিল রিলেশনশিপটা আর যেটা হয়েছে আমি আসলে গত কাল পর্যন্ত জানতাম না গত তিন মাস মধ্যে আমাদের মধ্যে ব্রেকআপ হয়েছে তারা তখন দেখতেছি বিভিন্ন নিউজ পোর্টালে বলতেছে যে এক বছর ধরে তাদের সম্পর্ক আগাচ্ছে মানে আমি জানি না আসলে এটা সত্য কতটুকু নয় বছর যদি আপনি কারোর সাথে থাকেন হ্যাঁ এটা তো আসলে খুব বলা বাহুল্য যে কেমন এটা তো আসলে বলা যায় না যে কেমন ডিপ ছিল না ছিল নয় বছর যদি একটা মানুষ আর আমাদের চাইল্ডহুড প্রেম ছিল ইউনো ভেরি ওয়েল চাইল্ডহুড প্রেম থেকে শুরু করে ওর ক্যারিয়ারে আজকে এই জায়গাতে আসছে সেখান থেকে শুরু করে ইউএসএ তে গেছে সেখানেও আমার একটা কন্ট্রিবিউশন ছিল সো সব কিছু মিলিয়ে এটা তো আসলে ভাই মানে এইভাবে তো আসলে বলা যাবে না আপনিও যদি একটা আপনি নিশ্চয়ই আমি জানি না ভাই না অভিভাই আপনি কি মনে করছেন আপনি প্রতারিত হয়েছে এই ধরনের হ্যাঁ অবশ্যই আমি প্রতারিত আমি প্রতারিত আমি প্রতারিত তারা যে একটা বিবাহ বন্ধন আবদ্ধ হতে যাচ্ছেন এজন্য আপনি আসলে কোনো ভাবে ব্যথিত কিনা আমি এইটার জন্য একদমই ব্যথিত না বিকজ অফ হচ্ছে আমি জিনিসটা তো আপনারা তো আজকে জেনেছেন আমাদের সাথে আমাদের রিলেশনশিপ ব্রেকের জন্যই ছিল সেই রিজনটা হ্যাঁ সো আমার আমার রিলেশনশিপ ব্রেকের জন্যই সেই রিজনটা ছিল তাই সো আমাকে হচ্ছে গিয়ে তো এই মানে ব্যতীত মানে ধরেন আপনি যদি জানেন যে আপনার সাথে একটা চিট করা হইছে হ্যাঁ সেই জিনিসটা হচ্ছে নয় বছরের আজকে তার ক্যারিয়ারের পেছনে বলেন ইনভেস্টমেন্ট বলেন সব তো যখন আমি সারডেনলি শুনছি তখন ব্যতীত হইছি দুই মাস আগে তারা অনেক জায়গায় প্রথম আলোতে দেখলাম এক বছরের নাকি রিলেশনশিপ বাট আমি কনফার্ম দিতে পারি এটা फेक কারণ আই हैव অল প্রুভ এন্ড আমাদের মধ্যে 4 মাস শুধু আপনি ম্যারিড কি না আমি না না

কি বলে ম্যানহাটন না কি জানি সরি নিউ ইয়র্ক না ম্যানহাটন না নিউ ইয়র্ক নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে সে কসমেলেটের যে উপর ডিগ্রি লাভ করেছে হ্যাঁ আমি আপনাকে আজকে এই জিনিসটা বলি আপনি তো একজন সাংবাদিক আমি নিজেও পড়াশোনা করেছি সাংবাদিকতা বিভাগে আপনি একটু করে নিবেন নিউ ইউনিভার্সিটি একটা আছে কিন্তু এই রিলেটেড কোনো সাবজেক্ট নাই আর সে কিন্তু ইন্টার পাস মানে এইচএসসি পরীক্ষা দিছে তো এই বাংলাদেশের এইস এসসি পরীক্ষা দিয়ে ওই ওই জায়গায় ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া সম্ভব না হ্যাঁ তো এই মিথ্যাচারটা কিন্তু করে যাচ্ছে আপনি আমাকে একটু দেখান আমি ওই ওয়েবসাইট সহ পাঠাইছি এই সাবজেক্টই তো নাই নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে

আহ কি বলে যে খুবই সতীর্থ তারপর হচ্ছে কোনো কিছু নাই বাট আমি তো জানি যে কি কি হয়েছে আমাকে আমার সাথে কি করা হয়েছে তার বিদেশ সময় ফিফটিন লাখ টাকার মতো আমার কাছ থেকে হচ্ছে নেওয়া হয়েছে সে টাকাগুলো তো আমি খাইনি আমি জানি না তা আপনার ফেরত ছাড়া তার কি আর কোনো বয়ফ্রেন্ড বাংলাদেশ আর বাংলাদেশের বাইরে এর এর আগে একটা বয়ফ্রেন্ড ছিল তার এই মুহূর্তে কি তার কোনো বয়ফ্রেন্ড আছে না লাস্ট বয়ফ্রেন্ড লাস্ট বয়ফ্রেন্ড আমি ছিল মানে আমাদের 9 বছরের একটা রিলেশনশিপ ছিল इवन সে কিন্তু আমাকে এক মাস আগেও ফোন দিয়ে আমার সাথে সব প্যাচ করতে চাইছে এবং বলা হইছে যে যদি কোনো এরকম কিছু হয় তুমি জানি কোনো কিছু না করো আমি তো আমি কোনো কিছু করব না আমি এর এখন পর্যন্ত কোনো কিছু করছি না আই উড লাইক টু রিকোয়েস্ট প্লিজ আমার নামটা ইউজ না করার জন্য ওনার নাম তো রোজা রহমান রাইট না ওর নাম ছিল উম্মে হাবিবা রোজা এর পরে রোজা আহমেদ করছে